আমার মধ্যেও একটা প্রাণ ছিল, যাকে আমি কল্পনাতে দেখতাম। ছোট হাত, মুখের হাসি, আজ সব শেষ হয়ে গেল। সবাই বলছে শুধু গর্ভপাত হয়েছে, কিন্তু কেউ বলছে না আমি মায়ের মর্যাদা হারালাম।
হ্যাঁ স্যার, সব কিছু ঠিক আছে। ওকে একটু রেস্ট নিতে বলেছি, 3 মাস পর আবার চেষ্টা করব।
নিখিল, তোমার কাছে এটা কি শুধুই একটা চেষ্টা ছিল? তুমি বুঝতে পারছো না আমার বুকের ভেতর আজ শূন্যতা গেঁথে গেছে।
আচ্ছা, মানছি তোমার কষ্ট হয়েছে, কিন্তু এসব ভেবে কষ্ট পেলে তো আর জীবন চলবে না।
তুমি কি জানো ও চলে যাওয়ার পর আমি ঘুমাতে পারিনি। তুমি তো অফিসে ছিলে, কিন্তু আমি শুনেছিলাম ওর শেষ নিঃশ্বাস। সেই মুহূর্তে আমি তো মরে গেছিলাম, শুধু শরীরটা বেঁচে ছিল। তুমি বলছো চলো আবার নতুন করে ভাবি। তুমি কি জানো আমি সেই পুরনোটাকেই ধরে আছি? যে চলে গেছে তাকে ছেড়ে আমি আবার কি করে হাসবো? প্রথমবার ও যখন নড়েছিল আমার খুব কষ্ট হচ্ছিল, তবুও আমি আনন্দে ছিলাম। ডক্টর বলেছিল ও খুব ভালোভাবেই বেড়ে উঠছে। মনে মনে নামও ঠিক করে ফেলেছিলাম, কিন্তু আজ এ কি হলো?
এরকম সময় একজন স্ত্রী ঠিক কতটা মানসিকভাবে ভেঙে পড়ে সেটা সেই জানে।